উনি বাকশাল বন্ধ করে দিয়েছিলেন। ওনার ৩.৫ বছরের শাসনামলে উনি যেসব বীজ বপন করে দিয়ে গেছেন সেগুলোর ফসল কিন্তু এখনো বাংলাদেশের জনগণ ভোগ করছে। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের শাহাদাত বার্ষিকী, আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আপনি আপনার ইন্ট্রোডাকশনে অনেক কথা বলছিলেন যে প্রথম খুব সম্ভবত আপনি মহাসচিবকে কোট করছিলেন, তো এটা উনি স্টেটমেন্টটা করেছেন কারণ যে অবস্থায় যেই রাজনৈতিক প্রেক্ষাপটে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আবির্ভাব হয়েছে, একজন মেজর জিয়া একজন প্রেসিডেন্ট হয়েছেন, যে প্রেক্ষাপট তখন ছিল, তখন যখন মানে কোনো রাজনৈতিক দলের স্বাধীনভাবে কর্মকাণ্ড করার অধিকার ছিল না, আপনাদের মতো সাংবাদিকরাও কাজ করতে পারতেন না, সব রিপোর্ট সব সংবাদপত্র বন্ধ ছিল, তো সেই সব কিছু কিন্তু একেবারে 180 ডিগ্রি টার্ন করে দিয়েছিলেন উনি। উনি ডেমোক্রেসি ফেরত এনেছিলেন, উনি বাকশাল বন্ধ করে দিয়েছিলেন, উনি পেপার পত্রিকা সব স্বাধীন করে দিয়েছিলেন, সব আবার সবার মানে সব রাজনৈতিক দল আবার স্বাধীনভাবে তাদের কর্মকাণ্ড চালানোর সুযোগ পেয়েছিল। এবং অনেক কিছু বলা যায়, অর্থনীতি, শিল্প, বাণিজ্য, স্বাস্থ্য, মৎস্য, তারপরে আপনার কৃষি, প্রতিটি ক্ষেত্রে ওনার মানে একেবারে ওনার ৩.৫ বছরের শাসনামলে উনি যেসব বীজ বপন করে দিয়ে গেছেন সেগুলোর ফসল কিন্তু এখনো বাংলাদেশের জনগণ ভোগ করছে। এবং এই যে আপনার আইসিডিডিআরবি বলেন, প্রতিষ্ঠা বলেন স্বাস্থ্য খাতে, আপনার অর্থ, আপনার গার্মেন্টস বলেন, ম্যান পাওয়ার বলেন, প্রথম উনি সৌদি আরবে লোক পাঠিয়ে শুরু করেছিলেন ম্যান পাওয়ারের ইয়ে, এই জিনিসগুলো কিন্তু উনি করে করে দিয়ে গেছেন, যেগুলো ফসল আমরা এখনো খাচ্ছি এবং আওয়ামী লীগ মাঝে মাঝে ক্রেডিট নেওয়ার চেষ্টা করে। তো সে এবং সেই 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 প্রেক্ষাপটে কিন্তু মহাসচিব এই কথাটা বলেছেন। এখন
না, এগুলো সব ক্ষেত্রে তার অবদানের পাশাপাশি আওয়ামী লীগকে লাইসেন্স দেওয়া রাজনীতি করা, সেটাও কি একই রকম হয় কিনা?
আওয়ামী লীগ কেন, সব রাজনৈতিক দলই তো, আওয়ামী লীগও তো রাজনৈতিক দল তখন ছিল নাকি?
নিশ্চয়ই আওয়ামী লীগ তো
তা আওয়ামী লীগ তো রাজনৈতিক দল, এবং যদি ওই ব্যবস্থাই কায়েম থাকতো, ৭৫ সালের আগে যে ব্যবস্থায় ওনারা গিয়েছিলেন আওয়ামী লীগ বাকশাল, হ্যাঁ, সেটা যদি কায়েম থাকতো তাহলে কি, তাহলে তো অ্যাকচুয়ালি আওয়ামী লীগ এখন নাই, তাহলে তো বাকশালই বলতে হতো নাকি?
জি।
এখন উনি এসে যখন বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন তখনই কিন্তু আওয়ামী লীগ সহ সকল রাজনৈতিক দলের একটা সহ অবস্থানের সুযোগ তৈরি হলো।